الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون اولئك على هدى من ربهم واولئك هم المفلحون صدق الله العظيم وقال رسول الله صلى الله عليه وسلم خصلتان يحبهما الله تقوى الله وحسن الخلق أو كما قال عليه الصلاة والسلام মহান রব্বুল আলমিন প্রতিটি বান্দার ব্যাপারে চান যে তার প্রতিটি বান্দা জান্নাতবাসী হোক প্রতিটি বান্দা জান্নাতমুখী হোক এমন আমল করুক যার বিনিময়ে বান্দা সরাসরি জান্নাতে চলে যাবে এটি আল্লাহ রব্বুল আলামিনের একটি মূল উদ্দেশ্য আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে সৃষ্টি করার পরে জান্নাতে রেখেছিলেন আমরা আমাদের অপরাধের কারণে দুনিয়া থেকে চলে দুনিয়াতে চলে এসেছি আমাদেরকে দুনিয়াতে আসতে হয়েছে আল্লাহ রব্বুর আলমিন চান বান্দা আবারও সেই জান্নাতে যাক জান্নাতের অধিবাসী হোক তো আল্লাহ রব্বুর আলমিনের মূল চাহিদাই হলো ইচ্ছাই হলো বান্দাকে জান্নাতে নেওয়া কিভাবে বান্দা জান্নাতে যাবে সেটা বলে দেওয়া তাই আল্লাহ রব্বুর আলামিন কোরআনে কারিমের মধ্যে প্রায় জায়গায় আল্লাহ তাআলা একটা বিষয় বলেছেন যে তোমরা তাকুয়া অর্জন করো পরশ অর্জন করো কোন বান্দা জান্নাতে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ রাস্তা হল যাকে বলা যায় যে একমাত্র রাস্তা হল তাকুয়া অর্জন করা আল্লাহ তালার ভয় নিজের অন্তরের মধ্যে অর্জন করা এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ তাকুয়া অর্জন করা ব্যতীত কোনো বান্দা জান্নাতে যেতে পারবে না সরাসরি জান্নাতে যেতে পারবে না কোনো ব্যক্তি মুমিন হল আল্লাহ তালার উপর ইমান আনলোক কিন্তু সে পরিপূল মুত্তাকি হল না পরেশগার হল না তাহলে সে বিনা হিসেবে জান্নাতে যাবে না মমিন হওয়ার কারণে হতে পারে সে জান্নাতে যাবে মুত্তাকি না হওয়ার কারণে আমল ওয়ালা না হওয়ার কারণে তাকে প্রথমে জাহান নামে যেতে হবে শাস্তি ভোগ করতে হবে এরপরে আল্লাহ তাল্লা দয়া করে মায়া করে তাকে জাহান নাম থেকে বের করে জান্নাত দিবেন সে এক পর্যায়ে জান্নাতে যাবে কিন্তু বিনা হিসেবে জান্নাতে সে যেতে পারবে না যদি সে মুত্তাকি না হয় পরেশগার না হয় অন্য আমলগুলো সঠিকভাবে আদায় না করে তাই জান্নাতে যাওয়ার সরাসরি জান্নাতে যাওয়ার একমাত্র রাস্তা হল তাকুয়া অর্জন করা পরেশগারিতে অবলম্বন করা তাই আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের শুরুতে সৌরাদুল বাকালাহের প্রথমেই দুইটি আয়াত আল্লাহ তাআলা এনেছেন এবং বান্দাদেরকে বোঝাতে চেয়েছেন বান্দারা তোমরা যদি সরাসরি জান্নাতে যেতে চাও তাহলে একমাত্র রাস্তা হল তাকুয়া অবলম্বন করা পরেশ গাড়িতে অবলম্বন করা এর ভিন্ন কোনো রাস্তা আর নাই তাই আল্লাহ রব্বুর আরামিন সেদিকে ইঙ্গিত করে সুরাতুল বাকারার শুরুতেই বলেন আলিফলাম ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الله رب العالمين بلين ألف لام ميم مسلم فسر بلين ألف لام ميم حروف مقطعات الاندر এগুলোর উদ্দেশ্য কি একমাত্র আল্লাহ রব্বুল আলমিন ভালো জানেন এরপরে আল্লাহ রব্বুল আলমিন বলেন কিতাব এটি এমন একটি কিতাব আল কুরহান এমন একটি মহাগ্রন্থ এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কোনো ভুল নাই কোনো ত্রুটি নাই দুনিয়ার মানুষ যখন কোনো বই লেখেন বইয়ের শুরুতে তিনি বলে দেন লিখে দেন যদি এই বইয়ের মধ্যে কোনো ভুল ত্রুটি পাওয়া যায় তাহলে সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে বলে দিবেন আমি সেটা সংশোধন করে নেব আল্লাহ রব্বুল আলামিন সেটা না করে শুরুতে বলে দিলেন এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই কোনো সন্দেহ নাই আল্লাহ রব্বুল আলমিন বোঝাতে চেয়েছেন বন্দারা আমি এমন একটি কিতাব তোমাদেরকে দিয়েছি এই কিতাবের ব্যাপারে কোনো সন্দেহ করা যাবে না কোনো ভুল ত্রুটি খোঁজা যাবে না বরং আমি আল্লাহ যেইভাবে যে বিধান বলে দিয়েছি সেইভাবেই সেই বিধান পালন করতে হবে কোনো বান্দা যদি কোনো বিধান এদিক সেদিক করে পালন করে আমি আল্লাহ রব্বুল আর কাছে সেটা গ্রহণযোগ্য হবে না আমি আল্লাহ রব্বুল আর সেটা গ্রহণ করব না আমি আল্লাহ আর আমিন যেটাকে হারাম বলেছি তোমাদের দৃষ্টিতে সেটা হারাম বলে না হলেও তোমাদের আকলের মধ্যে সেটা হারাম বলে ধরা না খেলেও তোমাদের আকল সেটাকে হারাম না বললেও আমি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু হারাম বলেছি সেটাকে হারাম মানতে হবে হারাম বলে বিশ্বাস করতে হবে সেগুলোর ধারে কাছে যাওয়া যাবে না আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে হালাল বলেছি বৈধ বলেছি তোমাদের দৃষ্টিতে সেটা হালাল বা বৈধ বলে না মানলেও তোমাদের আকল সেটাকে তোমাদের জ্ঞান বুদ্ধি সেটাকে হালাল মনে না করলেও সেটাকে হালাল না মনে করা যাবে না আমি আল্লাহ রব্বুল আরবিন যেটাকে হালাল বলেছি সেটাকে হালাল বলতেই হবে যেটাকে হারাম বলেছি সেটাকে হারাম বলে মানতেই হবে সুতরাং আমি আল্লাহ রব্বুল হারাবিন কোরআনের শুরুতে বলে দিলাম লারিকাল কিতাব এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই কোন সন্দেহ করা যাবে না আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলেন মুত্তাকিন এই কিতাব এমন একটি কিতাব যে কিতাব মুমিনদেরকে সঠিক পথ দেখাবে মমিনদের জন্য মুত্তাকিদের জন্য সঠিক পথ দেখাবে মুত্তাকিদেরকে সঠিক পথ দেখাবে মুত্তাকিদের জন্য সঠিক পথ প্রদর্শনকারী হলো এই কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এরপরেই মুত্তাকিদের ছয়টি গুণ উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন

আল্লাহদিন আই অবিরোধ গরিব যারা ইমান আনবে অদৃশ্যের উপরে গায়িবের উপরে যারা ইমান আনবে তাহলে মমিন মুদ এক নাম্বার গুণ হল তারা অদৃশ্যের ওপরে ইমান আনবে গায়বের ওপরে ইমান আনবে তথা আল্লাহ রব্বুল আলমিনকে না দেখেও বিশ্বাস করবে এক বলে স্বীকৃতি দিবে কাউকে শরিক করবে না অংশীদার করবে না এটা হল মমিনদের এক গুণ মমিনদের দুই নম্বর গুণ হল নামাজ আদায় করবে নামাজ প্রতিষ্ঠিত করবে মমিনদের তিন নাম্বার গুণ আল্লাহ রব্বুল আলমিন বলেন ومما رزقناهم ينفقون আমি আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে যে রিজিক দিয়েছি সে রিজিক থেকে তারা খরচ করবে দান করবে সৎকা করবে সে রিজিক থেকে তারা জাকাত আদায় করবে আল্লাহ রব্বুল আলমিন এ আয়াতে মহমিনদের তিনটি গুণ উল্লেখ করলেন এক নাম্বার গুণ হল আল্লাহ তালাকে না দেখে বিশ্বাস করা দুই নম্বর গুণ হলো নামাজ প্রতিষ্ঠা করা নামাজ আদায় করা তিন নম্বর গুণ হলো জাকাত আদায় করা আল্লাহ রব্বুল আলামিন এর পরের আয়াতে আরো তিনটি গুণের কথা উল্লেখ করেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেন وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ আল্লাহ রবুল আলমিন বলেন মোমিনদের চার নাম্বার বৈশিষ্ট্য হল চার নাম্বার গুণ হলো যারা আল্লাহ রসুলের উপরে যে কোরআনকে নাজিল করা হয়েছে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লিউসাল্লাম এর উপরে যে কিতাব নাজিল করেছে করা হয়েছে সেই কিতাবের উপর ইমান আনবে এবং আল্লাহ নবীর পূর্বে যত নবী রাসুলের ওপরে যত কিতাব আল্লাহ তালা অবতীর্ণ করেছেন সেই কিতাবগুলোর উপরে ইমান আনবে এটা হলো পাঁচ নাম্বার বৈশিষ্ট্য চার নাম্বার হলো আল্লাহ রসুল ফজরতে মহাম্মদে মুস্তফা সল্লাল্লাহ আরেল্লা এর উপরে যে কিতাব পুরান নাজিল করা হয়েছে সেটার উপর ইমান আনবে পাঁচ নম্বর হলো আল্লাহর নবীর পূর্বে যত কিতাব অবতীর্ণ করা হয়েছে সেটার উপর ইমান আনবে তাই আল্লাহ রবুল আল আমিন বলে দিলেনু নবী মা উজি হে নবী আপনার ওপর যে কোরআন নাজিল করা হয়েছে তার উপর যারা বিশ্বাস করে তারা হলো মমিন এবং আপনার পূর্বে যে কিতাবগুলো অবতীর্ণ করা হয়েছে ওই কিতাবগুলোর ওপর যারা ইমান আনে তারা হল মুত্তাকি ছয় নম্বর গুণ হল আল্লাহর বানান বলেন আখেরাদি হুম কি এবং আখেরাদের ওপর তারা বিশ্বাসী আখরাতকে বিশ্বাস করে পরকালকে বিশ্বাস করে তারা হল মুত্তাকি তো আল্লাহ তালা এই দুই আয়াতের মধ্যে মুত্তাকিদের ছয়টি গুণ উল্লেখ করেছেন এক নম্বর হলো আল্লাহ তাআলাকে না দেখে বিশ্বাস করা দুই নম্বর হল নামাজ আদায় করা তিন নম্বর হল জাকাত আদায় করা চার নাম্বার হল সাল্লামের উপর যে কিতাব তথা কোরআন করিম অবতীর্ণ করা হয়েছে সেটার উপর বিশ্বাস করা এবং আল্লাহ রসুলের পূর্বে যত নবী রসুলের ওপর কিতাব এসেছে সেগুলোর উপর বিশ্বাস স্থাপন করা এবং আখরাতের উপর বিশ্বাস স্থাপন করা এই মোট ছয়টি গুণ আল্লাহ তহ মুিদের এখানে বর্ণনা করেছেন আল্লাহ রব্বুল আলমিন প্রথম যে বৈশিষ্ট্য বর্ণনা করেছেন যারা মুত্তাকি হবে তারা অদৃশ্যর উপর ইমান আনবে আল্লাহ রব্বুল আলমিনকে না দেখে বিশ্বাস করবে এরপরে পাঁচটি গুণ আল্লাহ তালা উল্লেখ করেছেন মুত্তাকিদের পাঁচটি গুণ বর্ণনা করেছেন এখানে একটি কথা বোঝার বিষয় আল্লাহ রব্বুল আলমিন প্রথমেই তার উপর ইমান আনার কথা বলেছেন আল্লাহ রব্বুল আলমিন বলেন মোফাসুরাম বলেন এখানে আল্লাহ তালা প্রথমে ইমানের কথা বলেছেন তার উপর ইমান আনার কথা বলেছেন তাকে না দেখে বিশ্বাস করার কথা বলেছেন এদের দ্বারা আল্লাহ রব্বুল আলমিন বোঝাতে চেয়েছেন বান্দা তোমরা প্রথমে আমার ওপর ইমান আনো প্রথমে আমার ওপর ইমান আনলে তোমাদের লাভ হবে তোমরা কমপক্ষে চিরস্থায়ী জাহান নাম থেকে বেঁচে যাবে তথা আমার ওপর ইমান আনার পরে যদি কোনো ক্রমে তোমরা অন্যায় অপরাধ করে ফেলো তাহলে তোমরা জাহান নামে গেলেও তোমাদের জাহান নামে যাওয়াটা স্থায়ী হবে না বরং তোমরা জাহান নাম থেকে কোনো এক সময় মুক্তি পেয়ে জান্নাতি হতে পারবে এই জন্য সর্বপ্রথম কাজ হল বান্দার কাজ হল আল্লাহ তালার উপর ইমান আনা তাই আল্লাহ তালা প্রথমে ইমান আনার কথা বলেছেন এরপরে আল্লাহ রব্বুল আলামিন আরো পাঁচটা গুণ বর্ণনা করেছেন সেই পাঁচটা গুণ বর্ণনা করেছেন এই জন্য যখন বান্দা ইমান আনবে তখন চিরস্থায়ী জাহান্নামী হওয়া থেকে বেঁচে যাবে এরপরে যখন বাকি পাঁচটা সে গুণ পরিপূর্ণভাবে অর্জন করবে তখন জাহান নামে যাওয়া থেকেই সে পরিপূর্ণ রক্ষা পেয়ে যাবে সে বিদা হিসেবে জান্নাতি হয়ে যাবে সে জাহান নামে যাওয়া ব্যতীত সরাসরি জান্নাতে চলে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন ইমানের পরে বাকি পাঁচটা গুণ বর্ণনা করেছেন তাই আল্লাহ রব্বুল আলমিন বলেন ও আমার বান্দারা তোমরা যখন আমার উপর ইমান আনবে তখন তোমরা চিরস্থায়ী জাহান নামি হওয়া থেকে বেঁচে যাবে এরপরে যখন বাকি পাঁচটা গুণ অর্জন করবে তখন তোমাদেরকে আর জাহান নামে যেতে হবে না তাই মোত্তাকিদের বৈশিষ্ট্য হল যারা পুরাপুরি মোত্তাকি হবে পরেশগার হবে তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে তাদেরকে জাহান নামে যাওয়া লাগবে না এই জন্য আল্লাহর আব্বুল আলমিন মুত্তাকিদের ছয়টি বৈশিষ্ট্য এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে আল্লাহ প্রথমে ইমানের কথা কথা বললেন আমার বলার পরে নামাজের কথা বললেন কালাম বলেন বান্দা যখন ইমান আনার পরে নামাজগুলো সঠিকভাবে আদায় করবে আল্লাহ রসু হাদিসের মধ্যে বলেছেন আউ ওয়ালুম আ ইউফা বিহিল আব্দুয়াম আল কিয়ামা আসলা কিয়ামতের ময়দানে বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের বান্দা যখন সর্বপ্রথম নামাজের হিসাব দিতে পারবে তখন তার বাকি হিসাবগুলো সহজ হয়ে যাবে এই জন্য আমাদের প্রত্যেকের উচিত বিশেষভাবে যারা প্রত্যাকি হতে চায় এদের প্রত্যেকের জন্য কর্তব্য হলো নামাজগুলো সঠিকভাবে আদায় করা আল্লাহ রব্বুল আলমিন নামাজের ব্যাপারে কোরআনে কারিমীর মধ্যে উল্লেখ করেছেন নিশ্চয় সলাত নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কর্ম থেকে বিরত রাখে যে ব্যক্তি নামাজ পড়বে সে অশ্লীল কাজকর্ম থেকে বিরত থাকবে কিন্তু একটা বিষয় নিজের মধ্যে প্রশ্ন জাগে অনেক ব্যক্তি আছে নামাজি কিন্তু সুদ খায় সুদ ছাড়ে না অনেক ব্যক্তি আছে নামাজি ঘুষ ছাড়ে না অনেক ব্যক্তি আছে নামাজি মিথ্যা কথা ছাড়ে না অনেক ব্যক্তি আছে নামাজি অশ্লীল কথা বলা ছাড়ে না তাহলে প্রশ্ন হলো আল্লাহ হাব্বুর আলামিন বললেন নামাজ তাকে অশ্লীল কাজ থেকে বেরোতে রাখবে কিন্তু সে নামাজ পড়ছে আবার অশ্লীল কাজ কর্ম করছে বড় বড় এক অফিসারের কথা শুনেছি তার লম্বা দাড়ি সাদা দাড়ি মুরুকু হয়ে গেছে কিন্তু ঘোষ খাওয়া ছাড়ে না তা এক হুজুর তার চেম্বারে গিয়েছে কোন একটি কাজে তাকে প্রশ্ন করেছে সা আপনার অনেক লম্বা দাড়ি কিন্তু আপনি ঘুষ ছাড়ছেন না আপনাকে দেখে মনে হয় আপনি বুজুর্গ আল্লাহ মানুষ নামাজি পড়েন কিন্তু ঘুষ তো ছাড়তেছেন না বলে ও হুজুর তুমি তো না আমি যে দাড়ি রেখেছি এটা আমার ওই দাড়ি নয় যে দাড়ি আমার ঘুষকে নিষেধ করে বরং এটা হলো এমন দাড়ি যেটাই ঘুষকে আরো টেনে আনে আমার দাড়ি দেখে অনেক মানুষ তোমার মতো অনেক মানুষ মনে করে এই সার মনে হয় ঘুষ খায় না তাই আমার কাছে বেশি বেশি আসে আমার আরও বেশি লাভ হয় তো এই দাঁড়ি আমার ঘুষ খোর দাঁড়ি এই দাঁড়ি আমার ঘুষ আমাকে রক্ষা ঘুষ থেকে রক্ষা করবে সেই দাড়ি নয় তো বন্ধুরা আমার অনেক নামাজে আছে নামাজ পড়ে কিন্তু সুদ খাওয়া ছাড়ে না মিথ্যা বলা ছাড়ে না মিথ্যা কথা বলা বন্ধ করে না তো আল্লাহ তাআলা বললে নামাজ মিথ্যা কথা অস্থির কথা থেকে বিরত রাখবে কিন্তু সে তো বাহ্যিকভাবে বোঝা যায় যে নামাজ তাকে বিরত রাখছে না ভাইরা আমার তাফসিরে জালালাইনের মধ্যে আসছে আল্লাহ ইমাম সৈয়দি রহিমাউল্লাহ তালা বলেন কোন ব্যক্তি নামাজ পড়ল অথচ চুরি করছে কোন ব্যক্তি নামাজ পড়ল অথচ ঘুষ খাচ্ছে বুঝতে হবে তার নামাজের মধ্যে সমস্যা আছে আল্লাহ রব্বুল আলমিন যেটা বলেছেন নামাজ মানুষকে গুণা থেকে বিরত রাখে এর মধ্যে কোনো সন্দেহ নাই কিন্তু সমস্যা হলো যিনি নামাজি কিন্তু ঘুষ ছাড়ে না যিনি নামাজি কিন্তু মিথ্যা কথা ছাড়ে না যিনি নামাজি কিন্তু সুদ ছাড়ে না বুঝতে হবে তার নামাজের মধ্যে সমস্যা আছে নামাজের মধ্যে সমস্যা আছে নামাজ ঠিক মতো আদায় করে না নামাজ আদায় করলেও নামাজের যে ফরজগুলো আছে সেগুলো সে জানে না বুঝে না নামাজের মধ্যে যে ওয়াজিবাদগুলো আছে সেগুলো জানে না বুঝে না নামাজের লুকনগুলো ঠিক মতো আদায় করে না নামাজের ওয়াজিবাদগুলো ঠিক মতো আদায় করে না নামাজের মধ্যে যে সুন্নতগুলো আছে সেগুলো ঠিক মতো আদায় করে না নামাজের মধ্যে যে মুস্তাহাব বিষয়গুলো আল্লাহ তালা রেখেছেন সেগুলো সে ঠিক মতো আদায় করে না তথা নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে অনেক ভুল ত্রুটি থেকে যায় বন্ধুরা আমার মনে রাখবেন নামাজ সহি হওয়ার জন্য একটা শর্ত হলো আপনার উজু সহি হতে হবে আপনার উজু সহি হওয়ার জন্য শর্ত হলো আপনার শরীর পাক নামাজ সহি হওয়ার জন্য একটা শর্ত হলো শরীর পাক হতে হবে কাপড় পাক হতে হবে কিন্তু আমরা যে কাপড়গুলো পরিধান করি দেখা যায় রিচার্জ করলে দেখা যাবে নব্বই পার্সেন্ট মানুষের কাপড়গুলো নাপাক থেকে যায় কারণ কাপড় যখন একবার নাপাক হয় এই কাপড় পবিত্র করতে হবে কিভাবে অনেক মানুষে জানে না কাপড়টা কিভাবে পবিত্র হবে সেই পদ্ধতি অনেক মানুষই জানে না ফলে নাপাক কাপড় নিয়ে নাপাক শরীর নিয়ে সে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায় কিন্তু তার এই নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে না সুতরাং কোনো ব্যক্তি নামাজ পড়ল কিন্তু তার নামাজ আল্লাহর দরবারে কবুল হলো না তাহলে এই নামাজই ব্যক্তির নামাজ তাকে গুনার কাজ থেকে বিরত রাখবে না নামাজ পড়বে আবার সে অশ্লীলের কাজ করবে এমনটা হয় না কিন্তু দেখা যায় নামাজ পড়ে আবার অশ্লীল কাজ ছাড়ে না বুঝতে হবে তার নামাজই সহি হয়নি তার নামাজের মধ্যে ভুল আছে তাই বন্ধুরা আমার আমরা নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা মোত্তাকি হতে পারছি না কেন আমাদের নামাজ সহি হয়নি এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের মমিন প্রতিটি বান্দের জন্য উচিত কিভাবে নামাজ সহি হয় কি কি কাজ করলে নামাজ নষ্ট হয় কোন নামাজের মধ্যে কোন কোন বিষয়গুলো ফরজ সেগুলো কোন কোন বিষয়গুলো ওয়াজিব মুস্তাহাব হবে সেগুলো সঠিকভাবে বুঝে জেনে এরপরে নামাজ পড়া অন্যথায় ইমান আনলাম নামাজ পড়লাম নামাজ সহি হল না তাহলে আমাদের এই নামাজ আমাদের জন্য মুত্তাকির সার্টিফিকেট বয়ে আনবে না বরং এইভাবে নামাজ পড়লে আমরা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবো না আমরা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমল নামা দিবেন না কারণ আমাদের নামাজেই তো সহি হয়নি তাহলে কীভাবে আল্লাহ তালা আমাদেরকে ডান হাতে আমুল নামা দিবেন বরং আমাদেরকে জাহান নামে চলে যেতে হবে ভাইরা আমার তাই মোত্তাকির দুইটা গুণ নিয়ে আজকে কিছু আলোচনা হলো বাকি গুণগুলো নিয়ে ইনশাল্লাহ আগামী মজলিসগুলোতে আলোচনা হবে আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে মুত্তাকি হয়ে পরিপূর্ণ তাকুয়া অর্জন করে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তফিক দান করেন সকলে বলেন আমিন